আমি হুগলি জেলার হুগলি স্টেশনের কাছে থাকি। ছোটোর থেকে যখন থেকে আমার জ্ঞান হয়েছে আমি দেখেছি যে এই অঞ্চলের মানুষ ওই 36 কোটি হিন্দু দেবদেবীর মধ্যে একজন দেবীকে খুবই মান্য করে। দেবী নাকি খুবই জাগ্রত, এইরকমই আমাকে শেখানো হয়েছে। এবং আরও কয়েকটি মহৎ গল্প এই দেবী সম্পর্কে জানা যায়। যেরকম এনার যে প্রস্তরখণ্ড, যা লাল প্রস্তরখণ্ড, সেটা নাকি এক সিন্ধুকের মধ্যে ছিল, এক ডাকাত নিয়ে যেতে গিয়ে তারপরে নিয়ে যেতে পারেনি, সেই এখানেই রেখে দিয়ে চলে যেতে হয় এবং তারপরে তাকে আবার প্রতিষ্ঠা করতে হয়, কিন্তু তার কোনো মন্দির তৈরি হয় না, তাকে ওপেন এয়ার বা মুক্ত বাতায়নের নিচেই পুজো করা হয়। এই দেবীকে বলা হয় চণ্ডীরই একজন রূপ। তো এনার নাম হয় ওলাইচণ্ডী। এনার একজন বোনও আছে, তার নাম হচ্ছে দেবী শীতলা মাতা। বছর বছর আমরা দেখে আসছি যে দোল পূর্ণিমা পরের শনিবারে এনার বাৎসরিক পুজো অনুষ্ঠিত। সেই পুজো খুবই জাঁকজমক করে অনুষ্ঠিত হয় এবং শুধু এই অঞ্চলের লোক নয়, আমাদের বর্ধমান মেন লাইন বা ওপারের উত্তর 24 পরগনা, এমনকি কলকাতা থেকেও অনেক মানুষ এখানে সমাগত হন। এবং আমরা তো সেই দিন নিরামিষ ভক্ষণ করি। আমাদের এখানে ধরুন আপনি সেই ত্রিবেণী এইদিকে যদি আমি বলি, ওইদিকে চুঁচুড়া, চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু ইত্যাদি, এমনকি শ্রীরামপুর ইত্যাদি জায়গা থেকেও লোক জনসমাগম ঘটে। আবার ওদিকে ধরুন নৈহাটি, শ্যামনগর, ভাটপাড়া ইত্যাদি জায়গা থেকেও জনসমাগম ঘটে। এবারে দেখে নেওয়া যাক যে যদি আপনারা আগামী দিনে এখানে আসতে চান, এই মেলাতে যোগ দিতে চান, তাহলে আপনারা কিভাবে আসতে পারবেন। যদি আপনারা শিয়ালদা লাইন থেকে আসেন, যদি শিয়ালদা থেকে আসেন বা ধরুন শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট ইত্যাদি জায়গা থেকে আসেন, তাহলে আপনাদেরকে নৈহাটি আসতে হবে। এবং নৈহাটি থেকে ব্যান্ডেল নৈহাটি লোকাল ধরে হুগলিঘাট স্টেশনে নেমে এই ওলাইচণ্ডী তলা বললেই আপনারা চলে আসতে পারবেন। আর যদি আপনারা বর্ধমান মেন লাইন থেকে আসেন, এদিকে আদিসপ্তগ্রাম হোক, মেমারি হোক, যে কোনো জায়গা হোক, তাহলে এসে আপনাকে ব্যান্ডেল বা হুগলি স্টেশনেতে নামতে হবে। হাওড়ার দিক থেকে যদি কেউ আসেন, কলকাতার থেকে, শ্রীরামপুর, রিষড়া ইত্যাদি থেকে, তাহলেও এসে হুগলি স্টেশনে নামতে হবে এবং বলতে হবে যে আমি ওলাইচণ্ডী মন্দিরের দিকে যাব, তাহলে আপনারা ওখানে টোটো স্ট্যান্ড আছে, আপনারা সহজেই চলে আসতে পারবেন। এটা এসে আপনারা মেলা দেখে পুজো দিয়ে একদিনের মধ্যে চলে যেতে পারবেন, এখানে থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। তবে এই পুজো খুবই জাগ্রত আকারে অনুষ্ঠিত হয়। আজ আমি দেখাবো এই বছরে অনুষ্ঠিত শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতার বাৎসরিক পূজা এবং তার সঙ্গে অনুষ্ঠিত হওয়া মেলা, আর সেই মেলা আমরা কিভাবে এনজয় করলাম এটি এই ব্লগে দেখে নেব। ওলাইচণ্ডী মাতার মন্দিরে এসেছি, দেখো, ঠিক আছে। মন্দিরটিকে খুব ভালো করে এখন থেকেই লোক আসতে আরম্ভ করেছে। দেখো, আমি আস্তে আস্তে করে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরে ঢোকার অনেকগুলি দরজা রয়েছে।
এটা একটা সাইড দরজা দেখা যাচ্ছে। এবং মন্দির কখন মন্দির বন্ধ করা হবে?
মন্দির আজকে আর বন্ধ হবে না।
ও, এখান থেকেও ঢুকে যাওয়া যায়। আবার এদিকে ফটকটি আছে, মূল ফটক, সেখান থেকেও ঢুকে যাওয়া যায়। আচ্ছা, এখানে অলরেডি মেলা বসেছে। আমি মেলা চত্বরে একটা রাউন্ড পরে দিচ্ছি। খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে মন্দিরের। আমি এখানে এদিকটাও কিন্তু ভালোভাবে সাজানো হয়েছে। এদিক দিয়েও পুজো দিতে পারবে। এখানে দেখো পুরুষদের লাইন পড়বে আর মহিলাদের লাইন পড়বে এই সাইডটা। মহিলাদের লাইনটা পড়বে ওই সাইডে আর পুরুষদের লাইন পড়বে এই সাইডে পড়বে। তো এইখানেও আর একটা দরজা রয়েছে যেখান দিয়ে কিন্তু ঢোকা যায়। তো একটা জায়গা দেখাচ্ছি, এই জায়গা থেকেও সরাসরি মায়ের দর্শন, এতে কোনো অসুবিধা হবার কথা নয়। আজকে রাত্রি 12টার থেকেই পুজো নেওয়া শুরু হয়ে যায়। আর এই যে বেশ দেখছো এখানে কতগুলি শাড়ি এরকম ভাবে, এগুলো সবই হচ্ছে ভক্তরা দিয়েছে। এই দেখ, এই মায়ের কিন্তু কোনো মন্দির হবে না, এই মায়ের কিন্তু ওপেন এয়ারে, মানে উন্মুক্ত ছাদের তলায়। আর এই যে ঘোড়া দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই মায়ের বাহন। আর দেখো এখানে ভোগের জন্য দেখো এই যে এগুলো কিন্তু চলছে এখন। মন্দিরের অপোজিটে দেখো অনুসন্ধান কেন্দ্র, এখানে অনুসন্ধান কেন্দ্র করা হয়েছে অলরেডি। আজকে থেকেই দেখো পুলিশ আসতে আরম্ভ করেছে। আর এই দিকটা পুরোটাই কিন্তু মেলা হবে। আর এখানে দেখো অজয় সংঘ ক্লাব, আর এইদিকেও মেলা আছে। তো এইদিকের মেলাতে আমি একটু ঢুকছি। আজকে রাতে থেকে কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে এখানে। হ্যাঁ, এখানে অলরেডি দেখো বাদামের দোকান টোকান বসে গেছে, এখানেই জিলিপি ভাজা হচ্ছে। আসলে মায়ের পুজো কিন্তু কালকে এবং আজকে থেকেই দেখো এখানে দোকানপত্র এখন থেকেই বসছে, আর মালপত্র আসছে, দোকান বসছে, অলরেডি অনেকগুলো দোকান বসে গেছে। এখানে দেখো এগুলো স্টলও বসছে, প্লাস্টিকের খেলনা ইত্যাদি, এবং আরো অনেকগুলো বসছে। কালকে সমস্ত যখন বসে যাবে, ভরা মেলাতে আসবো, তখন কিন্তু এখানে প্রচন্ড ভিড় হবে। মানে এখানে দেখো ফল বসেছে, আর এই দেখো ডাব বসেছে, ডাব দেখাচ্ছি, ডাবে কিন্তু আজকে প্রচন্ড দাম যাচ্ছে। এখানে ডাব দেখো কত সুন্দর ডাব বসেছে। এই দিকটা দেখো পুরোটাই চাঁদোয়া দিয়ে দিয়েছে, যাতে কোনো ঝড় বৃষ্টি রোদ কিছুতেই কোনো অসুবিধা না হয়। যে রাস্তা দিয়ে আমি হাঁটছি পুরো রাস্তাটাই কিন্তু ভক্তদের ভিড়েতে পূর্ণ হয়ে আর দুপাশে দেখো এই যে স্টলগুলো, তো এই দেখো অনেকগুলো স্টলই এখন কিন্তু বসে গেছে, আরও কিন্তু বসবে। আচ্ছা, আর একটা কথা বলে দিই যে এই যে ওলাইচণ্ডী মা রয়েছেন, এনার কিন্তু একজন বোন রয়েছে, তিনি হচ্ছেন মা শেতলা। আমি কিন্তু ডাইরেক্ট তার মন্দিরের দিকে যাচ্ছি। কথা হচ্ছে যে ওলাইচণ্ডী মায়ের যারা পুজো দেবেন তাদের কিন্তু মা শেতলারও পুজো দিতে হবে, ঠিক আছে? এবং মা শেতলার যে মন্দির, সেই মন্দিরে কিন্তু দুর্গা ঠাকুরও রয়েছে, এখানে কিন্তু দুর্গা পুজো হয়, ঠিক আছে? তোমাদের পুরো দেখুন পুজো দিতে বেরিয়ে পড়েছি।
থাকেন আপনি মন্দিরে দেখা করুন।
দেখো গাইস, মন্দিরের সামনে কি অবস্থা, প্রচন্ড ভিড়। এইদিকে দেখো ও ডাব আর ফুলের মালা, যেগুলো পুজো দেওয়া হয়েছিল সেগুলোকে গ্যারেজ করা হয়েছে। হ্যাঁ,
অপরকে পূজা দিতে সাহায্য করবে, তারা আপনাদের প্রয়োজনীয় সাহায্য করবে।
প্রণামী কারো হাতে দেবেন না। ছেলেদের লাইনে বলছি, ছেলেদের লাইনে
মোম বা ধূপকাঠি জ্বালাবেন না। আপনাদের মোম বা মোমবাতি বা ধূপকাঠি প্রণামী কারো
মায়ের গেটের সামনেটা ছেড়ে
লাইনে দাঁড়িয়ে
দেবেন না।
দিন, মায়ের গেটের সামনেটা অযথা ভিড় করছেন।
পড়েছি, দেখো।
প্রণামী বাক্সে ফেলুন, করবেন না।
মায়ের।
দয়া করে মন্দিরটা খালি করে।
কেন লেখা আছে না? এই আমার পুজো দেওয়া হলো, মাকে একটা নতুন চেলি পরানো হচ্ছে। দেখো গাইস, বিশাল মেয়েদের লাইন পড়েছে, আমরা তো ছেলেদের লাইন থেকে আমি পুজো দিয়ে দিলাম, ঠিক আছে? বিশাল লাইন পড়েছে কিন্তু। তো সেটা হচ্ছে শীতলা মা, শীতলা মায়ের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। বিশাল লাইন, দেখো লাইনের কোনো শেষ নেই। এখানে আসার অবশ্যই চেষ্টা করবে। দোল পূর্ণিমার পরে শনিবারে এখানে পুজো হয়।
দেখো গাইস, শীতলা মায়ের বাড়িতে চলে এলাম। এখানে অবশ্যই জুতো খুলে ঢুকতে হবে, ঠিক আছে? আমি একবার বাইরে থেকে জাস্ট একটু ভিউ নিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে জুতো খুলে ঢুকবো যখন তখন দেখিয়ে দিচ্ছি। জুতোটা খুলতে হবে। মেইন ঠাকুর দেখতে পাচ্ছি, ঠিক আছে? মেইন ঠাকুর দেখতে। এদিকে দেখো দুর্গা মূর্তি কিন্তু রয়েছে, ঠিক আছে?
এটা প্রত্যেকের কাছে আমাদের আন্তরিক অনুরোধ।
এই যে এখন আমরা বেরিয়েছি সন্ধেবেলায়, খুব কতগুলো দোকান বসছে।
এই দেখো মন্দির, মন্দিরের গায়ে যে দোকানগুলো বসছে, আর এইখান দিয়েও লোকে মন্দিরে ঢুকে যাচ্ছে, এইখান দিয়ে সাব বাইপাসের মন্দিরে ঢুকছে। ঠিক আছে, এখানে দেখো প্রচন্ড দোকান বসছে। আর এই গরমের মধ্যে আজকে একটু হাওয়া নেই, মানে আরো অনেক গরম আছে আর কি। ঠিক আছে, এখানে দেখো বিভিন্ন রকমের বড়ি, আচার ইত্যাদির দোকান বসছে, মেদিনীপুরের বিখ্যাত আচারের দোকান। আর এখানে দেখো গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, এটা নিশ্চয়ই তোমাদের অনেকেরই পছন্দ। তোমার খেলনার দোকান বসছে। দাঁড়াও দাঁড়াও, আগে সমস্তটা দেখে নি, আবার আসবো আমরা এখানে। এখানে টুপির দোকান হচ্ছে, হাড়ের দোকান বসছে প্রচুর পরিমাণে। এখানে আরো খেলনার দোকান বসছে। আর এখানে দেখো সানগ্লাসের দোকান বসছে।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের
মন্দিরের আমরা অন্যদিকে চলে যাচ্ছি, ঠিক আছে।
চুঁচুড়া পুলিশ স্টেশন
আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম যে মন্দিরে একবার কাছে নিয়ে আসবো, তো একবার কাছে নিয়ে এসেছি। আমি ঠাকুরটাকে দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে ফাঁকা জায়গা আছে, আজকে আর একবার দেখে নাও। আমি এটা একটা 2x দেখাচ্ছি, খুব ভালো রেকর্ডিং হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। এখনো পর্যন্ত দেখো প্রচন্ড ভিড় আছে, প্রচন্ড ভিড় আছে, প্রচন্ড। এদিকে দেখো মেলার দৃশ্য দেখো। তো আরো আমরা এগিয়ে যাচ্ছি, এটা বিশাল মেলা, বিশাল। এদিকেও দেখো মেয়েদের অনেক ব্যাগ ট্যাগ বসছে, মেয়েদের চুলের গার্ডার আর এইসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো। এখানে মনে হচ্ছে কিছু আমি কিনতেও পারি। মাটির খেলনা আমার চিরকালই ভাল লাগে। দেখছি,
বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন, আপনারা তাদের কাছে গিয়ে অন্তত কিছু না কিছু দ্রব্য আপনারা ক্রয় করুন। 100 বছরেরও বেশি সময় ধরে এই মায়ের পুজো হয়ে আসছে
দেখো এটা হচ্ছে ভোগের লাইন, ঠিক আছে। আমরা পরে এসে ভোগ নিয়ে যাব।
এবং এই মায়ের পুজোকে কেন্দ্র করে বিশাল এলাকা জুড়ে মেলা বসেছে।
এখানে মানে এগিয়ে গেলে এই জায়গা থেকে আমি একটু জাস্ট একটুখানি কাছে, আমি এখন নেবো না, দাঁড়াও।
প্রত্যেক বছরের মতো এবারেও এই মেলায় আপনারা আসুন, কেনাকাটা করুন, মেলা ঘুরে ঘুরে দেখুন, মাকে দর্শন করুন এবং মাকে দর্শনের পর যদি কেউ প্রণামী দিতে চান, এই প্রণামী বাক্সতে দেবেন,
মানে এই ভোগটা দেওয়া শুরু করেছে ধরো 3টে থেকে, আর এখন দেখো কটা বাজে, দেখো 6টা বেজে গেছে, 6:30 বাজে এখন। এখনো পর্যন্ত দেখো লোক কত কত ভোগ পাচ্ছে, এগুলো
করবেন না, কেবলমাত্র প্রণামী বাক্সতেই।
কি পরিমাণে লোক ভোগ খাচ্ছে এখানে, আর ভোগ নিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে, যথেচ্ছ ভোগ। এক একজনকে মানে যতবার করে লাইনে দাঁড়াবে ততবার। এই দেখো, এই দেখো, বিশাল লাইন, বিশাল লাইন।
মেলার জিলিপি নিশ্চয়ই তোমরাও খেতে ভালোবাসো। আর এই মেলাতে দেখছি মেয়েদের প্রচন্ড হ্যান্ডব্যাগ, বিভিন্ন সাইজের ব্যাগ উঠেছে, সাইড ব্যাগ, এই সমস্ত দোকান তো রয়েইছে, এগুলো তো মেয়েদের দোকান। আর এখানে দেখো কাপ সেট ইত্যাদি রয়েছে, ছোট টুকটাক খেলনা ফেলনাগুলো রয়েছে। আর এদিকে দেখো এটা একটা বিশাল খেলনার দোকান। দেখো গাইস, আমি এই যে বল গেম নিয়েছি, বল গেমটা খেলবো। এই যে এইগুলো এই পকেটের মধ্যে দেবো, ঠিক আছে? 6, 6, 6, 12, দেখা যাক কি হয়। আবার 6, 18, দেখা যাক।
12, 13, 4, 17, 18, 6 ফেলুন
6টা ফেললে হবে না,
না, আর অপশন নেই। 18 পরে 24 আছে, 6 নম্বরই ফেলতে হবে আপনাকে।
তাহলে আর হবে না।
দেখুন চেষ্টা করে দেখুন, কেন হবে না? দুটো গেছে, এখন আরো একটা যাবে, কেন যাবে না? আরে হলো না, 23 হলো, 23।
আপনাদের কম্পেনসেশন দেওয়া দরকার, তার নিচে যেটা আছে ওইটা দিন না।
না।
করার পরে মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়, কিন্তু আমাদের এখানে প্রস্তরখণ্ড প্রতিস্থাপিত করার পরে মন্দির তৈরি হয়।
এবার খেলছে আমার ছেলে, দেখা যাক কত পড়ে। আচ্ছা, এবারে 2-এ পড়েছে, 6 2 8, দেখা যাক।
তাই খুব জাগ্রত মন্দির।
8 আর 3 11, দেখা যাক পরেরটা কি হয়।
মায়ের ছবি যদি আপনি বাড়িতে রাখেন তাহলে মা মনস্কামনা পূরণ করে।
11 1 12,
এই মায়ের কাছে
তোকে 6 ফেলতে হবে। আচ্ছা চল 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 ফেল।
মনস্কামনা জন্য প্রার্থনা জানান। মনের যা যা ইচ্ছে আপনারা মায়ের কাছে বলতে পারেন, মা সকলের মনস্কামনা পূরণ করে, মা কাউকে ফিরিয়ে দেন না।
3 ফেলতে হবে, 3 ফেলতে হবে, 3 ফেলতে হবে, তোকে এখানেই ফেলতে হবে বা এখানে ফেলতে হবে, যে কোনো একটা জায়গায়। দেখ পকেটে ঢোকে কিনা, ওকে 3 ফেলতে হবে, হয় কি না হয় দেখা যাক।
তাই আপনারা যদি মায়ের ছবি এখানে রাখতে চান, আমাদের বাড়িতে রাখতে চান, সেই মায়ের ছবি পাওয়া যাচ্ছে, আপনারা দপ্তর থেকে সংগ্রহ করতে পারেন।
19-এ হবে না, ফলে আমাদের দুজনেরই ভাগ্য খারাপ, দুজনের কারোরই আজকে আমাদের ভাগ্যটা খারাপ হলো। কিন্তু বল গেমটা আমরা প্রত্যেক বছর খেলি, এমন কিছু যে মারাত্মক প্রাইজ পাওয়া যায় তা নয়, কিন্তু যা প্রাইজ পাওয়া যায় একটা আনন্দ। তো এবছর আমার সঙ্গে আমার ছেলেও খেললো, আপনারা দেখলেন, কিন্তু আমাদের কারোরই ভাগ্যে হলো না। সাধারণত আমার ভাগ্যে হয়, কিন্তু এটা অনেকটা মানে লটারি খেলার মতনই, একটু ফানের জন্য খেলা যেতে পারে। এখানে বিভিন্ন জায়গায় বাদামের দোকান বসেছে, বাদাম তো কিনবই পরে। আর এগুলো মানে কি বলবো, বিভিন্ন রকমের চাবির রিং, হাট ঠাট দোকান আছে, বিভিন্ন খেলনার দোকান আছে, বসেছে সানগ্লাসের দোকান, ফুল ফুল এসছে।
ব্যবস্থা রয়েছে আমাদের, রয়েছে সেখানে আমাদের বায়ো টয়লেটের ব্যবস্থা আছে, আপনারা সেখানে বায়ো টয়লেট ব্যবহার করতে পারেন।
মানে এটা কিন্তু এখনো মানে মেলার দ্বিতীয় দিক এখনো শেষ করতে পারিনি, ঠিক আছে?
বায়ো টয়লেটের ব্যবস্থা রয়েছে আমাদের মন্দিরের পেছন দিকে, মাতৃভবনের সামনে দিয়ে যে আমাদের ঢালাই রাস্তা গেছে, তারপরে সেই ঢালাই রাস্তার পাশে রেখে দেওয়া আছে বায়ো টয়লেট, আপনারা সেই বায়ো টয়লেট ব্যবস্থা ব্যবহার করতে পারেন।
মেলার এখনো 2 নম্বর দিক শেষ হয়নি। এখানে দেখুন চাট বসেছে কত। মেলার 3 নম্বর দিক হচ্ছে আসল দিক। মানে ভুড়ি ভুড়ি দোকান, এগুলো বিশাল মেলা।
কত দূর মেলা চলে গেছে দেখুন, মেলার কোনো মানে শেষ নেই। আজকে এই রাস্তাটা পুরো ওয়াকিং স্ট্রিট করে দেওয়া হয়েছে। মাঝে সাঝে একটা দুটো গাড়ি হয়তো পাস করছে, নাহলে চন্দননগর কমিশনার থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। আর একটু পরে মানে আরো ভিড় হবে। এবং আমি যেটা মেন সাইডে এখনো পর্যন্ত যাইনি, সেই জায়গায় কিন্তু ব্যাপক ভিড় আছে। গত বছরও কিন্তু এত দূর মানে এইদিকে মেলাটা দেখিনি, এবছরে এত মানে কিছু না কিছু নিয়ে নেমে পড়েছে আর কি। মেলাটাই এত ভালো। এখানে দেখুন, এখানেও কিন্তু ছোটদের অনেক খেলনা আছে, কত দেখাবো শেষ করতে পারবো না দেখিয়ে দেখিয়ে। এবারে মেন মেলাতে চলে এলাম। মেন মেলা মানে যেটা ওলাইচণ্ডী ঠাকুরার, এই দেখো আমার পেছনে হচ্ছে ওলাইচণ্ডী মন্দির, যেটা ওনার বোনের বাড়িটা বলা হয়েছিল সেইটাই। এইবার দেখো এই দোকানগুলো খুলে গেছে আর ঝলমল ঝলমল করছে মেলা দু সাইডে মেয়েদের মানে একদম। আর একটু পরে এখান দিয়ে এই এখনই দেখো কি পরিমাণ ভিড়, এখান দিয়ে ফাটাই যাবে না, ঠিক আছে, দু সাইডে দু সাইডে। আচ্ছা এখানে দেখো তোমার এই ক্যাকটাস গুলি আছে এখানে। দেখ আমরা আরো এগিয়ে যাচ্ছি।
মাত্র 20 টাকায় ট্যাক্স ক্লিপ পাচ্ছেন, মাত্র 20 টাকায় কাঁকড়া ক্লিপ পাবেন, মাত্র 20 টাকায় সাইড ক্লিপ নিয়ে যান, মাত্র 20 টাকায় মাথার ক্লিপ পাচ্ছেন, মাত্র 20 টাকায় আইলাইনার 20 টাকা, নেল পালিশ নিয়ে যান, মাত্র 20 টাকায় লিপস্টিক পাচ্ছেন, মাত্র 20 টাকায় ফেস পাউডার কিনুন, মাত্র 20 টাকায় বাচ্চাদের জন্য।
যারা মায়ের মন্দিরে প্রবেশ করছেন মাতৃ দর্শন করার জন্য, তারা অবশ্যই তাদের নিজের নিজের প্রণামী বাক্সয় দিয়ে দেবেন। মন্দিরে দেবী মন্দিরের বাক্সই দিয়ে দেবেন। প্রণামী বাক্সতেই কেবলমাত্র আপনার প্রণামীটা দিয়ে দেবেন।
এইখান থেকে রেস্টুরেন্ট মানে খাওয়ার দোকান বসতে শুরু করেছে, সব রকম জিনিস এখানে বিক্রি হচ্ছে। আর একটা মেয়েদের ব্যাগের দোকান এখানে দেখতে পাচ্ছি, বেশ জমজমাট। এখানে দেখো
গোপালবাবু,
দারুণ দারুণ ঘুগনি খাওয়া দাওয়া হচ্ছে।
ব্রাহ্মণরা বললেন।
এখানে দেখো চাটের দোকান বসছে। আর এখানে একটু ছোট ছোট মেয়ের দোকান আছে। এখানে মাদুর তুলোর দোকান আছে, ট্যাটুর দোকানও বসছে, আলু দিয়ে করে একটা খাবার। মানে এগুলো তার মানে পোড়ামাটির নয়, মানে পড়ে গেলে ভেঙে যাবে, তাই তো?
আচ্ছা, এইখানে দেখো খোয়া বিস্কুট খাওয়া যায়। এখানে দৈনন্দিন জিনিসপত্র যেগুলো। এখানে রোলের দোকান, ভিড় দেখো, ভিড় দেখো গাইস। এখানে দেখো মোমোর দোকান, ভিড় দেখো, ফুড ব্যাংক, জয়, কত রকম মোমো দেখো। দেখো কি বলবো না কোনটা কি মোমো, তোমরা আমাকে বলবে কমেন্টে। আরো এখানে অনেক দোকান। এবার দেখো এখানে বাঁ দিকে দেখো পুরো ফুড স্ট্রিট তৈরি হয়ে গেছে, মানে খাবারের পুরো রাস্তা তৈরি হয়ে গেছে। এখানে ঘুগনি এই আরম্ভ হলো। এখানে দেখো বিভিন্ন রকমের দই, লস্যি, জুস, রোলের রোল, চপ, চাউমিন ইত্যাদির দোকান, ঠিক আছে, ফুচকা। এখানে দেখো একটা ছোটদের জন্য। দর্শকবৃন্দ দেখো আমার ছেলে এটা চড়েছে, ঠিক আছে, এক্ষুনি এটা স্টার্ট করবে। এটা স্টার্ট করলো, দেখা যাক। আর একটা বাচ্চাও রয়েছে, এরা কেউ ভয় পায় কিনা, আমি একটু দূর থেকে আছি, কিরকম লাগে। আচ্ছা, এটা হাত দিয়ে ঘোরানো, এটা এমনি ঘোরে না। এরা দেখো, মজা হচ্ছে তোর? মজা হচ্ছে কিরে, মজা হচ্ছে?